রাজ্যের জেলা অফিস থেকে আপার ডিভিশন ক্লার্ক পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Information Culture Office, Cooch Behar জেলা থেকে এই নোটিফিকেশনটি, সাগরদিঘি স্কোয়ার, কুচবিহার, ভেক্টর প্লেস থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে 30/5/2025 তারিখে, অর্থাৎ গতকাল এই নোটিশটি পাবলিশড হয়েছে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার আমরা এখান থেকে পোস্টের ডিটেলসগুলো এখানে দেখে নেব। এখানে প্রথমেই বলা হচ্ছে ডিস্ট্রিক্ট ইনফরমেশন এবং Culture Office, Cooch Behar invite application from retired government employee filling up one vacant post UDC, অর্থাৎ আপার ডিভিশন ক্লার্কের জন্য একটি ভ্যাকান্সি রয়েছে। যারা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় তারা এটা আবেদন করতে পারবেন। এটা নেওয়া হচ্ছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। 12,000 টাকা পার মান্থ আপনাদের এখানে স্যালারি রয়েছে। এক বছরের পিরিয়ডে আপনাদের এটা কিন্তু নেওয়া হবে। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে বলা হয়েছে যারা যারা আবেদন করতে চান, আপনাদের এখানে আবেদন করবার জন্য এখানে কিন্তু ভিজিট করতে বলা হয়েছে। এই লিঙ্কে ক্লিক করে আপনারা নোটিফিকেশান চেক করতে পারেন। এবার প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, যাতে কালার ফটোগ্রাফ লাগিয়ে আপনাদের ফর্মটি সেলফ অ্যাটাস্টেড প্রত্যেকটা ডকুমেন্টস অ্যাটাচ করে 16ই জুন 2025 তারিখের মধ্যে আপনাদের এই যে অফিস রয়েছে কুচবিহার জেলাতে, এই অফিসে ফর্মটি জমা করতে বলা হয়েছে। ঠিক আছে, আর ডিটেলস জানবার জন্য এই ওয়েবসাইটের কথা বলা হয়েছে। এবার অ্যাড্রেসটা কিন্তু এখানে ম্যাটার করছে। এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটিতেই কিন্তু আপনাদের ফর্মটি খামে ভরে জমা করতে হবে। এখানে কিন্তু আপনাদের কোনো রকম কিন্তু এখানে যে কোয়ালিফিকেশান সেরকম কিছু বলা নেই, শুধু একটা কথাই বলা আছে, আপনাদের experience about establishment matter, account matter, audit matter, audit এবং অ্যাকাউন্টের কাজ আপনাদের জানতে হবে, বেসিক কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে, তাহলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারছেন। পরের পেজে চলে আসছি, এখানে আসছি অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন, পুরো ফর্মটি ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন এবং এখানে একটা পাসপোর্ট সাইজের কালার ফটো লাগাতে হবে। এবার পুরো ফর্মটি ফিল আপ করবেন, এই ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে আপনারা খামে ভরে ফর্মটিকে কিন্তু জমা করবেন। এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।